জোড়াটার মার্কিংটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, নর্মাদি দুইটাই সেম, তো পুরাই কামে টাইগার, দেখেন একদম চিতাবাঘের মতো দেখা যায়।
ও একবারে লক্ষার দামে, মানে লক্ষার থেকে কম দাম, কম দাম আলহামদুলিল্লাহ।
লক্ষার দামে, লক্ষার থেকেও আইসা নিলে আপনারা জাস্ট আটশো টাকা দিয়ে সংগ্রহ করে নিয়ে যাবেন।
চা খাওয়া যাইব, সমস্যা নাই, রুটি কলা খাওয়া যাইব।
লাগলে আপনি ওর লগে আরও একশো খাইয়া যান, হ্যাঁ, যেটা আপনি পারবেন না। এই একটা জোড়াই দাবি করছি ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আটশো টাকা দাম থাকবে।
কিন্তু এই আরেকটা ডিম দিয়ে দিব আজকে মনে হয়।
আজকে একটা ডিম দিবে, একটা ডিম দিছে।
জি জি।
এই যে দর্শক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আলমগীর ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলমগীর ভাই, আজকেও তো মাশাআল্লাহ প্রচুর কালেকশন দেখতেছি।
ভাই? আছে মোটামুটি ইনশাল্লাহ।
হ্যাঁ মোটামুটি না, ইনশাআল্লাহ আমরা দেখাবো। আলমগীর ভাই, কবুতর যা আছে ইনশাআল্লাহ বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠানো সম্ভব ইনশাআল্লাহ।
জি ভাই অবশ্যই চৌষট্টি হাজার সম্ভব।
যারা নতুন আছেন প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে লেনদেন করতে পারেন, টাকা পাঠিয়ে কবুতরগুলো সংগ্রহ করবেন। আলমগীর ভাই, আজকে ভাই শুরুতে আমরা কি দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ?
জি ভাই। শুরুতে ভাই লাহোরি, ব্ল্যাক লাহোরি দেখাবো।
কালো লাহোরি।
জি ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, আজকে কিন্তু বিদ্যুৎ নাই, সো আমরা চলুন বাইরে গিয়ে কবুতরগুলো একে একে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া, প্রথম পেয়ার। দর্শক আমার দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এই যে দেখেন, আমি একটু টানটুন দিয়ে আপনাদেরকে দেখাই, একদম ঝরঝরা করকরা আছে, সুস্থ সবল আর অ্যাক্টিভ। আর জোড়াটার মার্কিংটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, নর্মাদি দুইটাই সেম। আলমগীর ভাই, আপনার এই লাহোরি জোড়াটি তো একদম রানিং নাকি?
জি ভাই রানিং ডিম বাচ্চা করো না ভাই, মাস্টার পেয়ার
মাস্টার পেয়ার। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, সাইজের কোয়ালিটি দেখেন, আশা করছি পছন্দ হবে আপনাদের। আর এই জোড়াটার দাম চাইতেছেন কিরকম আলমগীর ভাই?
চার হাজার টাকা চাওয়া দাম ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা, বেচা বিক্রি একদম সোজা পয়েন্টে আসেন, যা বেচবেন
যদি কোনো দর্শক নিতে চায় দাম থাকবে, কোনো দামাদামি অপশনে একদম থাকবে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা নাকি?
টয় লাহোরি যেরকম সাইজ গেট আপ ফুললি ফ্রেশের ভিতরে ভাই, কোনো ধরনের মিসমার্কিং নাই। দেখ
অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নর্মালি এই ধরনের কোয়ালিটির কবুতরগুলো আসলে আপনারা সচরাচর তিন হাজার টাকায় পাবেন না। তো ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজার টাকা, একদম সীমিত লাভে। তো যারা হচ্ছে এই ধরনের কবুতরগুলো নিতে চান ইনশাল্লাহ ভরপুর কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, টানাটানি করবেন না। আলমগীর ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই সাদামুখী ভাই।
সাদামুখী, মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি একদম অসাধারণ একটা পেয়ার। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে মুখী কবুতরের মধ্যে সবচাইতে আনকমন কালার হচ্ছে হোয়াইট কালার, কারণ এই কালারটা খুবই কম পাওয়া যায়। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি, যারা কোয়ালিটি চিনেন বুঝতে পারবেন কবুতরটার কোয়ালিটি কীরকম রয়েছে, because দুইটা কবুতরে কিন্তু একদম ফুললি জেড স্প্রিং। গলাটা দেখেন আপনারা, ফুললি জেড স্প্রিং। এই যে এই কবুতরটা হচ্ছে নর এই জোড়াটার, আর এইটা হচ্ছে মাদি নাকি?
জি ভাই
ইনশাল্লাহ ডিম বাচ্চার রানিং আছে তো ইনশাল্লাহ পেয়ারটা।
ডিম একটা দিছে, আরেকটা ডিম দিয়ে দিব আজকে মনে হয়।
আজকে একটা ডিম দিবে, একটা ডিম দিছে।
জি জি
এই যে দর্শক একটা ডিম এখানে আছে, আর একটা ডিম পারবে, দুইটা ডিম সহ ডেলিভারি পাবেন। আর ভাই কচি করে দামটা বলে দেন এই জোড়াটার।
ভাই, হোয়াইট মিকি কিন্তু অ্যাভেলেবেল না, খুব কম, ঠিক আছে।
আচ্ছা
আর এটা চাওয়া দাম দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা ফিক্স
বেচা বিক্রি আঠারোশো টাকা। আর একটু কম দেন না ভাই,
ভাই, একদম ভাই। এটা আর ওইব না ভাই, বাচ্চা বিক্রি করি তেরো চোদ্দোশো টাকা ভাই, এটা লাস্ট।
এটা লাস্ট প্রাইস থাকবে আঠারোশো টাকা। প্রিয় দর্শক ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ, আসলে কেনার উপরে ডিপেন্ড করে দামগুলো দিতে হয়, তো ইনশাল্লাহ এর থেকে কমেও আপনারা কবুতর হয়তো পাবেন। ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে মুখী কবুতর, আইস মুখী। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন অনেকেই সিলভার মুখী বলে চিনেন, অনেক সুন্দর একটা জোড়া। আর এই জোড়াটার একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, হয়তো অনেকেই নোট করেছেন অলরেডি অথবা অনেকের চোখেও পড়ে নাই। বিষয়টা হচ্ছে এই দুইটা কবুতরেরই মাথার উপরে আইস কালারের কিন্তু টিকলি আছে না ভাই?
জি জি,
আইস কালার টিকলি আছে, মানে বডির কালারের আর কি। তো ইনশাল্লাহ এই পেয়ারটা বয়স কিরকম আলমগীর ভাই?
আড়াই থেকে তিন মাস, দুই থেকে তিন পরের আছে
আড়াই থেকে দুই থেকে তিন পরে আছে কবুতর জোড়া। নর্মালি দশ পরে কবুতর ডিম বাচ্চা করে, যেটা হচ্ছে ছয় মাস বা সাড়ে পাঁচ মাস টাইম লাগে। তো আড়াই মাস হয়ে গেছে এই পেয়ারটা, ইনশাল্লাহ আরও দুই থেকে আড়াই মাস পরে আশা করা যায় ডিম বাচ্চা করবে।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার?
ভাই এটা চাওয়া দাম পনেরোশো, নিলে দামে দাম থাকবে একদম থাকবে বারোশো টাকা, বারোশো টাকা ফিক্স।
একদম কত? বারোশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা নর্মাল, নর্মাল, একদম নর্মাল, একদম নর্মাল। কি জানেন, কালো মুখী বারোশো টাকায় কিন্তু বিক্রি হয়, ভাই কিন্তু দিয়ে দিছে একদম জনপ্রিয় একটা কালার, সেই সেম দামে। দেখেন সংগ্রহ করে নিতে পারবেন নিশ্চিন্তে। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনাদের পছন্দের একটা কবুতর বলতে পারেন, কারণ হচ্ছে যে কবুতরের জোড়াটি দেখার মতো একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আলমগীর ভাই এটা তো সুন্দর কে ভাই, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, ভাই আল্লাহ বানাইছে আল্লাহ। এটা হলো টাইগার লক্ষা ভাই।
টাইগার লক্ষা। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন শুধু নামে নয়, এই কিন্তু পুরাই কামে টাইগার, দেখেন একদম চিতাবাঘের মতো দেখা যায় কবুতরের জোড়াটি। তো যারা হচ্ছে এই ধরনের আনকমন আর ইউনিক বিউটিফুল কালেকশনগুলো পছন্দ করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য পায়রা ব্লগ চ্যানেলটি যথাযথ ইনশাল্লাহ সবসময় ভালো ভালো কালেকশনগুলো খুঁজে দেখানোর ট্রাই করবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। ভাই কত যেতেছেন এই জোড়াটা?
জি ভাই, ভাই এটা নিলে পনেরোশো টাকা,
নিলে পনেরোশো, না নিলে কত ভাই?
একদম থাকবে মাত্র তেরোশো টাকা ফিক্সড।
ও না নিলে দুইশো কম দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা তো যাই হোক, যারা নিবেন না তারা নিবেন, মাত্র তেরোশো টাকার বিনিময়ে পাবেন ইনশাল্লাহ।
জি জি,
ভাই এই জোড়াটার বয়স কিরকম এখন?
বয়স আছে আপনার দুই পরের,
দুই পরে কবুতর। আচ্ছা পায়ের ফেদারগুলো দেখেন প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারবেন এই যে পায়ের ফেদারগুলোর সাইজগুলো দেখেন।
একটু দাঁড়াবেন আর একটু ঝড় ঝড় আছে।
আর দুইটা কবুতর একদম অ্যাক্টিভ, ঝরঝরা কর করে দেখেন। তো লাড়াচাড়া দিয়ে দেখেন কবুতরগুলো দেখেন আপনারা। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন। এইটা শার্টিং কবুতরের একটা জোড়া। প্রিয় দর্শক আমার দেখতেই পাচ্ছি আমরা ব্ল্যাকলেস শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং এর এই পেয়ারটি দেখেন আপনারা। এই জোড়াটির এটা কি নর কবুতরটা ভাই?
এটা মাদিটা,
এই যে এই যে এটা মাদিটা। আচ্ছা প্রিয় দর্শক এটা কিন্তু মাদি দেখতেই পাচ্ছেন, দেখছেন কত সুন্দর একটা কবুতর। আর ও দেখছেন কিরকম একটা ভাবসাব নিতেছে, মানে এইসব জিনিস আসলে দেখলেও মন ভালো হয়ে যায়। আর ওইটা হচ্ছে নটটা নাকি? আচ্ছা প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একদম চমৎকার একটা জোড়া। তবে এটা হচ্ছে ওভারলাইট কালার, ওই যে ওইটা হচ্ছে সুপার ওভারলাইট কালার। ভাই কত চাইতেছেন?
ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম থাকবে।
এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করানো,
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা আপনার চাওয়া দাম, একদম দুই হাজার টাকা Fixed price.
নিলে একদম দুই হাজার টাকা ফিক্স দাম। জি জি,
আচ্ছা, দুইটা তো ভাই কি দুই কালার আছে, অনেকেরই সিঙ্গেল লাগতে পারে, সিঙ্গেল লাগলে কি সেক্ষেত্রে আলোচনায় দেওয়া যায়?
একটু লাইট ডিম। না না জি না ভাই, জোড়া নিতে হবে।
মানে নিলে জোড়াই নিতে হবে। আচ্ছা, তো দর্শক যারা জোড়া নিতে পারবেন ইনশাল্লাহ তারাই নক দিবেন এই জোড়াটার জন্য। তো দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, এইটাও রেসার কবুতরের বাচ্চা না ভাই?
এক্সিবিশন ভাই।
এটাও এক্সিবিশন না? আচ্ছা, ওই একরকমই দেখা যায় তো রেসার এক্সিবিশন, যে কালারটাও সেম।
জি এটা এক্সিবিশন। হ্যাঁ
প্রিয় দর্শক এই যে শেপটা দেখেন, তো এটা আমারই ভুল, তো ইনশাল্লাহ এটা এক্সিবিশন কবুতর, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এটা এটা চার পাঁচ পরে তো, এটা মল্টিং আছে একটু।
চার থেকে পাঁচ পরে আছে, মল্ডিংয়ে আছে।
হ্যাঁ একটু মল্টিং আছে। জি জি,
আর কি কি এটার ব্যাপারে বলবেন আপনি?
না আর কিছু বলবো না, না বলেন
বলবেন না? আচ্ছা, আমি তাহলে একটু, আচ্ছা চোখগুলো দেখেন প্রিয় দর্শক, এবং দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন। ভাই দাম কত
ভাই। এটা মাত্র এক হাজার টাকা ভাই।
এই জোড়াটা?
জি ভাই,
আচ্ছা, এক্সিবিশনের বাচ্চাও আপনারা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। যারা এক্সিবিশন নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আলমগীর ভাই, ভাই কি দেখাইতেছেন ভাই আমাদেরকে?
জি ভাই, এটা ভাই ডিজেল বুদাপেস্ট।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতরের এই জোড়াটি আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। অনেকেই চেনেন এই কবুতরটা, কারণ এই কবুতরটা এক সময় বাংলাদেশ কাঁপাইছে, তাই না ভাই?
জি ভাই। হুম,
মানে কবুতরের জগতে ভূমিকম্প উঠানো কবুতর, ঝড় উঠানো কবুতর কিন্তু বিউটি হোমার কবুতর। কারণ এক জোড়া বিউটি হোমার কবুতর যার ঘরে থাকতো তার ঘরে ভাই স্বর্ণ থাকার দরকার ছিল না, তালা মারা রাখতো এই বিউটিকে, কারণ এক জোড়া বিউটি এক সময় এক লক্ষ টাকা দাম ছিল, ভাবা যায়?
বাচ্চা বিক্রি মানে আপনার ডিম বিক্রি করছে আট হাজার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা। ডিম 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 ডিমটা ফুটছে যে এই কবুতর বাচ্চা কিন্তু আমারা দিবেন, আগে নেন দশ হাজার টাকা বিশ হাজার টাকা বাইনা, কবুতর আমার।
তো বুঝতে পারতেছেন ভাই না? তো ইনশাল্লাহ আগের দিন বাগে খাইছে, এখনকার দিন একটু অন্যরকম, এখন দাম অনেক কম।
হ্যাঁ অনেক।
মানে আগে বাচ্চার যে দামে সেল হইতো, এখন কিন্তু ওই দামে রানিংও না, অনেক কমে পাচ্ছেন আপনারা।
হুম
যেমন এই পেয়ারটা রানিং, রানিং না ভাই?
হ্যাঁ রানিং ভাই, এটা চাওয়া দাম পনেরোশো।
কত টাকা চাচ্ছেন? পনেরোশো টাকা, যেখানে এক জোড়া বাচ্চাই বিক্রি হইতো পনেরো হাজার, তো আজকে কিন্তু রানিং জোড়া পনেরোশো,
হ্যাঁ নটটা কিন্তু একটু কানি আছে। হ্যাঁ হ্যাঁ কানি আছে, এটা বলে দিছি।
যা বুঝে যাইতাছে।
আর বডি ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর।
তো ওই কানির জন্য আর কত টাকা ডিসকাউন্ট আছে?
এটা নিলে একদম থাকবে এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম থাকবে এক হাজার টাকা। প্রিয় দর্শক এক হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটি পেয়ে যাবেন। দেখেন কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর মাশাআল্লাহ এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটি জোড়া। অনেকেই বোম্বাই কবুতর পছন্দ করেন, হোয়াইট কালারটা যাদের পছন্দ এই পেয়ারটা দেখতে পারেন। আলমগীর ভাই, আপনার এই পেয়ারটার বয়স কীরকম ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং না? ডিম বাচ্চা করা কবুতর।
জি জি জি,
এটা ডিম বাচ্চা করা হলেও দর্শক বন্ধুরা মানে যতটুকু মনে হচ্ছে কবুতরের জোড়াটি দেখে অভিজ্ঞতা থেকে বলতেছি যে এটা মূলত দুই তিনবার হয়তো সম্ভবত ডিম বাচ্চা করা আছে, কারণ কবুতরটা অনেক ইয়াং, হ্যাঁ অনেক ইয়াং কবুতর।
বয়স ফ্রেশের মধ্যে নিয়ে
তো অনেক সময় দেখা যায় যে একটু কম দামের জন্য মানুষজন কি করে, অল্প দামের জন্য হচ্ছে বুড়া কবুতর কিনে নেয়।
ঘুরে ঘুরে।
তো এই ধরনের কবুতরগুলো কিনলে হবে কি, আপনি হচ্ছে কবুতরটা কিনে শুধু সাজিয়ে রাখতে পারবেন শুকে যে। হ্যাঁ, ডিম বাচ্চা নিতে গেলে কিন্তু আপনাকে ইয়াং কবুতর সবসময় আগে চয়েস করতে হবে, তাই না ভাই?
জি ভাই,
তবে দামটা বেশি থাকলে ওই সময় একটু কষ্ট হয়ে যায়, দামটা একটু কমায় দেন।
হ্যাঁ কষ্ট। আমি ওই ওইরকম দামই দিব জানি নিতে পারে দর্শক।
সবাই নিতে পারে অবশ্যই।
জি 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 ভাই, এটা একদম মাত্র পনেরোশো টাকা।
কত রাখবেন কোন? এইটা পনেরোশো।
জি ভাই, মাত্র পনেরোশো।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান না দেশি?
ইন্ডিয়ানরা
ইন্ডিয়ান, ইন্ডিয়ান বোম্বাই। চোদ্দোশো দেওয়া যায় না ভাই জোড়াটা? একশো টাকা কম হয় না?
হয় না ভাই, হয় না, হয় না, না, পনেরোশো টাকা।
আচ্ছা, তো পনেরোশো টাকাই দাম থাকবে প্রিয় দর্শক। আর হ্যাঁ ভাই, যেটা দেওয়া যায় এটা কিন্তু দিয়ে দেয়, সো ইনশাল্লাহ মন খারাপ করার কিছু নাই। এটাতে না হলে হয়তো আগামীগুলোতে ইনশাল্লাহ কম পাবেন। ভিডিওটা দেখতে থাকেন। আলমগীর ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
ওল্ড জার্মান আউল।
জার্মান আউল কবুতর।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটা হচ্ছে ওল্ড জার্মান আউল, একদম পিওর হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া। আর এটার স্পেশাল বৈশিষ্ট্য আমরা এই মুহূর্তে যে জিনিসটা খেয়াল করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটির ঠোঁটগুলো কিন্তু একদম ছোট, বোট ঠোঁটের কবুতর, একই সঙ্গে দুইটা কবুতরের মাথায় খুব সুন্দর ঝুঁটি আছে এবং কবুতর দুইটার সাইজ সাইজটা দেখেন আপনারা, দুইটাই কিন্তু একদম সেম। বাচ্চা কবুতর এগুলো ভাই আলমগীর ভাই, বাচ্চা কবুতর এগুলা জিরো ফেদারের বাচ্চারা।
জি ভাই, জি বাচ্চা, জিরো পরে বাচ্চা
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো কিন্তু জিরো ফেদারে আছে। যারা বাচ্চা কবুতর নিতে চান, স্পেশালি স্টুডেন্ট যারা আছেন আমাদের দর্শক, অবশ্যই আপনাদের জন্য একদম পারফেক্ট একটা পেয়ার সংগ্রহ করে নেবেন, কারণ দামটা হয়তো একটু কম থাকবে। ভাই কত
ভাই, চাওয়া দাম পনেরোশো, একদম থাকবে ভাই মাত্র বারোশো টাকা।
বেচাবে কি? বারোশো টাকা।
জি ভাই, এটা লাস্ট।
এটাই কি লাস্ট প্রাইস ভাই? প্রিয় দর্শক এই জোড়াটা বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম মাশাআল্লাহ দেখার মতো। স্পেশালি যারা হচ্ছেন আমেরিকান ব্রিডের লক্ষা কবুতর খুঁজতেছেন, আপনাদের জোড়া আপনাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন, আমেরিকান লক্ষা কবুতরের ফেদারগুলো নর্মালি হচ্ছে অনেক বড় থাকে, মানে এই দমগুলো এই দমগুলো নর্মালি অনেক বড় থাকে, অনেক বড় থাকে, ঠিক আছে। তো যারা হচ্ছে এই পেয়ারটা নেবেন, এই একটা জিনিস দেখেন, আমি দেখাই, এগুলো দমগুলো কিন্তু কাটা আছে, ঠিক আছে। আর এই দমগুলো কাইটা দেওয়ার একটা মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এগুলা আমেরিকান ফ্যান্টেল বা আমেরিকান লক্ষা, তো দমগুলো বড় থাকার কারণে ব্রিডিংটা লাগে না ঠিক মতো, যে কারণে ডিমগুলো জমে না, ফাইনাল ফলাফল হিসেবে বাচ্চা হয় না। তো এই দমগুলো কাইটা দেওয়া হয়েছে ইনশাল্লাহ, আপনারা চাইলে পেয়ারটি নিতে পারেন। এগুলো খুব ভালো ডিম বাচ্চা করবে আশা করা যায়। ভাই ডিম বাচ্চা ঠিক আছে না
হ্যাঁ, ডিম বা চৌকি আছে ভাই, ডিম দিয়ে দেবো রিসেন্টলি
ইনশাল্লাহ? ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই। এটা চাওয়া দাম দুই হাজার, আজকে দিয়ে দেবো একবারে লক্ষার দামে, মানে লক্ষার থেকে কম দাম, কম দাম, মাত্র পনেরোশো টাকা একদম।
লক্ষার দামে, লক্ষার থেকেও কত? পনেরোশো টাকা। প্রিয় দর্শক ভাবা যায় এক জোড়া আমেরিকান লক্ষা, লক্ষার থেকেও কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা কি কবুতর ভাই?
ভাই এটা রেসারের বেবি, দুই তিন পরের,
রেসারের বাচ্চা, দা দুই থেকে তিন পরে আছে না? আচ্ছা কেমনে কি এগুলা?
এটা নিলে একদম থাকবে ভাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা আজকের ভিডিওর কি এটাই সর্ব সর্বনিম্ন রেট নাকি ভাই?
এক হাজার টাকা। আরও আছে কিছু,
মানে মানে না মানে এক হাজার টাকায় কি সর্বনিম্ন রেট? এটা কি আপনি নিয়ত করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এরকম দিদি দেখা যায় দি হয় না ভাই,
এর কমে দিতেন না? আটশো টাকা দেই ভাই এই একটা জোড়াই। আর ভাই এরকম দাবি আপনার কাছে বলবো না, হ্যাঁ, যেটা আপনি পারবেন না, এই একটা জোড়াই দাবি করছি ইনশাল্লাহ আজকের ভিডিওতে আটশো টাকা দাম থাকবে।
কিন্তু ওই এক জোড়া নিলে ভাই দেওয়া যাবো না ডেলিভারি।
এইটার সাথে আর অন্যান্য জোড়া,
হ্যাঁ, অন্য অন্য যদি নেয় তাহলে দেওয়া যাইব আটশো টাকা।
আর যদি কেউ আইসা নিয়ে যায় ভাই কোনো দাবি নেই, আইসা নিয়ে যাবো আটশো টাকা দিব।
আইসে নিয়ে গেলো আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক এই জোড়াটি আপনারা আটশো টাকাতেই নিতে পারবেন, সেক্ষেত্রে আইসা নিতে হবে, অথবা এর সঙ্গে দু এক জোড়া কবুতর যদি কেউ কিনেন সেক্ষেত্রে ডেলিভারি পসিবল ইনশাল্লাহ। মাত্র আটশো টাকার বিনিময় ইনশাল্লাহ এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, তবে এখানে একটা সাদা আর একটা লাল নাকি?
ভাই এটা কোকার নর আর এটা হলো কাকজির মাদি, সিঙ্গেল সিঙ্গেল, মানে এটা নর মাদি আছে, এটা নর, এটা এটা নর, এটা মাদি, ঠিক আছে।
আচ্ছা এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা সিঙ্গেল বিক্রি হবে না জোড়া বিক্রি হবে? নর কোনটা?
নর হলো লালটা, কোকাটা নর, মাদি।
কোকাটা নর আর কাকজিটা মাদি। আচ্ছা তো এখন এগুলো কেমনে কি?
এটা জোড়া ভাই, জোড়া নিলে পনেরোশো টাকা, পনেরোশো।
জোড়াটা নিলে পনেরোশো টাকা। আচ্ছা
সিঙ্গেল নিলে ওই নটটা এক হাজার টাকা, ওটা পাঁচশো টাকা,
কোনটা পাঁচশো? কাকজিটা।
কাকজিটা পাঁচশো।
আচ্ছা তো দর্শক যা যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে ওইভাবে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন, যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। আলমগীর ভাই এটা তো কোকা নাকি?
জি ভাই, কোকা ভাই,
প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটা হচ্ছে কোকা কবুতর। আর আপনারা যারা কোকা কবুতর পালন করেন, আপনারা যারা কোকা কবুতর নিয়ে লাড়াচাড়া করেন, তারা একটা জিনিস বুঝবেন যে আসলে কোকা কবুতর হচ্ছে কবুতর জগতের সবচাইতে ভীতু টাইপের কবুতর এবং লাজুক। ওরা কিন্তু অনেক ভয় পায়। আর এমনিতেও আগেই বলছি যে আমাদের এখানে বিদ্যুৎ না থাকার কারণে ভিডিওটা বাইরে করতেছি, যে কারণে হচ্ছে হয়তো কবুতরগুলো এই মুহূর্তে ডাকবে না। তবে আপনারা যারা নেবেন ডাক দেখবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, টাকা দেওয়ার দরকার নাই, ডাক আগে দেখবেন পরে টাকা দিবেন, সমস্যা নেই।
ডাক দেখে নেবো, সমস্যা নাই। জি
এটা কি কোকা ভাই?
ভাই, গোবিন্দ কোকা।
গোবিন্দ কোকা। আচ্ছা প্রিয় দর্শক এটা কিন্তু গোবিন্দ কোকা। তো কোকা দুই ধরনের হয়, একটা বাসিরাজ একটা গোবিন্দ। গোবিন্দ কোকার ডাকটা মোটা, বাসিরাজটা চিকন। যারা মোটা ডাক পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন আলমগীর ভাই?
জি ভাই, এটা একদম থাকবে দুই হাজার টাকা।
একদম থাকবে দু হাজার টাকা। আচ্ছা গোবিন্দ কোকার জন্য একটা আদর্শ প্রাইস। তবে আরেকটু কি কিছু করা যায় এদিক ওদিক দেখেন না চেষ্টা করে।
আর হয় না তো ভাই, হয় না। ডাক ডিম একটা দিছে অলরেডি, ঠিক আছে, হাঁড়িতে দেওয়া আছে, ডিমটা আনি নাই ভিতরে, যেহেতু বাইরে ভিডিও করতেছি তো আনা নেওয়া হইতাছে, তো ডিমটা রাইখে থুয়ে আইছি, আরেকটা ডিম দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 হুম হুম মানে দু হাজার টাকাই লাগবে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা
আচ্ছা তো দর্শক দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। তারপরও আমি শেষ বেশ একটু চেষ্টা করে দেখি যে বাইরে কবুতরটা কি অ্যাক্টিভিটি দেখছেন, ও যে পরিমাণ ভয় পাইতেছো ডাকবে কি, আসলে ওকে এভাবে ডাকানো সম্ভব না বাইরে। তো আপনারা যারা নেবেন অবশ্যই ডাক দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, রেসার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আমরা বরাবরই আপনাদেরকে মাঝে মাঝে রেসার কবুতর দেখাই, আপনারা দেখেন। তো আজকের রেসারটা কিন্তু একটু ডিফারেন্ট কোয়ালিটির, আপনারা খেয়াল করে দেখেন এই রেসার জোড়াটার চোখগুলো, এগুলো কিন্তু নীলা চোখের রেসার। হ্যাঁ মাক্সি কালারের এক জোড়া রেসার, চোখগুলো কিন্তু নীলা চোখ দেখেন।
আলমগীর ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা রানিং ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, তো যাই হোক, প্যাডটা কিন্তু আমি বলছিলাম যে মাক্সি, আসলে মাক্সি না, এটা একদম পিওর ব্ল্যাক চেকার কালার। এরকম কালার আসলে খুব সচরাচর দেখা যায় না। একদম পারফেক্ট একটা প্রিন্ট আছে কবুতরটার মধ্যে, যে প্রিন্টটা আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, মানে এতটা সুন্দর, এই প্রিন্টটার কারণেই কিন্তু এই কবুতরটা সেল হয়ে যাবে তিনজনের কাছে। কিন্তু কবুতর এক জোড়া পাবেন একজন, অবশ্যই যে নেবেন আগে যোগাযোগ করবেন। আলমগীর ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, ভাইরা নিলে দুই হাজার টাকা,
আচ্ছা, একদম কত রাখবেন? দুই হাজারই না কম টম আছে একটু ভাইয়া?
একদম আঠারোশো টাকা ফিক্সড, একদম আঠারোশো টাকা ভাই।
আঠারোশো ফিক্সড।
যেরকম হয় না ভাই, হয় না, এক জোড়াই আমার কাছে আছে।
আর একটু কম দেওয়া যায় না ভাই জোড়াটা? এখন পর্যন্ত ভাই, এখনো পর্যন্ত ভাই একটাতেও কিন্তু কম দেন নাই, যা চাইছি এটাতে একটু কম দেন।
আচ্ছা আর একশো টাকা কম দিলাম, সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই, একদম ফিক্সড
ষোলোশো। ও আচ্ছা, সতেরোশো। প্রিয় দর্শক, এই জোড়াটা সতেরোশো টাকা দাম থাকবে, এক হাজার সাতশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন।
ভাই। যেরকম বডি ফিটনেস, হ্যাঁ আমার কাছে এক পেয়ারে আছে, যদি কোনো ভাই নেয় আগে যে আগে টাকা পাঠাবে তারই কবুতর এটা।
অবশ্যই টাকা যার কবুতর তার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আরও একটি জোড়া দেখাচ্ছি। I hope আপনাদের পছন্দ হবে এই পেয়ারটিও, কারণ এই পেয়ারটি মানে কবুতরের জগতে একদম আলাদা কিছু, আলাদা কিছু কোয়ালিটি দিবে আপনাকে। দেখেন কবুতরের জোড়াটি আসলে এর সামনের দিকটা যখন আপনি তাকাবেন, লফটে ঢুকবেন, কবুতরটা দেখবেন, দেখবে যে কবুতরের মতোই দেখা যাবে না, দূর থেকে কেমন জানি একটা আলাদা ফিল দিবে।
আলাদা।
হ্যাঁ, এর বুকটা দেখেন আপনারা কতটা সুন্দর, আর পিঠের উপরে কিন্তু ফুল আছে। হ্যাঁ, এই যে দেখেন, যে ফুলগুলোর কারণেই আসলে এই কবুতরগুলো সারা বিশ্বে পরিচিত। অ্যান্ড এগুলো হচ্ছে স্প্যানিশ কবুতর, স্প্যানিশ চরেরা কবুতর নাকি?
জি জি
কালারটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মাক্সি কালার অ্যান্ড কোয়ালিটি যা থাকা দরকার আলহামদুলিল্লাহ। বোট ঠোঁটের কবুতর, দুইটাই নীলা চোখের। আলমগীর ভাই, এই ছোটো মোটো গোলমূলো এই কবুতরের জোড়াটি কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, না ভাই নতুন কবুতর ভাই, এই চার পাঁচ ফেদার
রানিং, নতুন নতুন। আচ্ছা প্রিয় দর্শক, চার থেকে পাঁচ পরে আছে কবুতরের জোড়াটি, একদম নতুন। আর যারা হচ্ছেন কবুতরের ডিম বাচ্চার জন্য কবুতর নিতে চান, আমি আপনাদেরকে রিকমেন্ড করব এই ধরনের নতুন কবুতরগুলো অবশ্যই আপনারা প্রায়োরিটি দিবেন, বিশেষ করে পাঁচ পর, ছয় পর, আট পর, কারণ এই কবুতরগুলো নেওয়ার কিছুদিনের পর ইনশাল্লাহ ডিম বাচ্চা করা শুরু করবে। আর যেহেতু নতুন, লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এটা কোনো ভাই যদি নেয় চাওয়া দাম, চাওয়া দাম দুই হাজার টাকা, চাওয়া দাম দুই হাজার টাকা, একদম ষোলোশো টাকা ফিক্সড
কোনো ভাই নেয় মানে কি নিবই তো, কন দাম ঠিক মতো কন। চাওয়া দাম দুই হাজার, একদম কত? ষোলোশো। ষোলোশো আবার কোন মিলে দিলেন?
ভাই। দিছি ষোলোশো টাকা, আমার কেনার একটা কেনা আছে না, দিয়ে দিলাম পনেরোশো জানে।
পনেরোশো, পনেরোশো দেন, পনেরোশো, পনেরোশো। আচ্ছা মারহাবা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে পনেরোশো টাকাই দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, শুধু যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি স্ক্রিনের ডানে আমরা যেটা দেখতে পাচ্ছি ওইটা মুখে, আর বামে আমরা যেটা দেখতে পাচ্ছি ওইটা গিরিবাজ কবুতর। প্রিয় দর্শক, তবে গিরিবাজটা কিন্তু অনেক চমৎকার, দেখেন আপনারা দেখার মতো।
হাই ফ্লাইং,
স্পেশালি কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো কেমনে কি রানিং কিনা ভাই?
হ্যাঁ রানিং ভাই, এই দুটাই জোড়া।
এইভাবেই ডিম বাচ্চা এইভাবেই করে।
হ্যাঁ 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 ডিম বাচ্চা এভাবে করে।
কেমনে কি দাম চাইতেছেন ভাই জোড়াটার?
যদি ভাই এই পেয়ারটা নেয় আপনার দাম থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম হুম এই জোড়াটার দাম থাকবে এক হাজার টাকা একদম।
সিঙ্গেল নিলেও পাঁচশো, সিঙ্গেল তো দিমই না, ঠিক আছে, মানে আপনার জোড়া নিতেইব এক হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, জোড়া এক হাজার টাকা একদম থাকবে। আচ্ছা, আর কম টম নাই?
না ভাই, আচ্ছা আটশো দিমু, কিন্তু এর সাথে যদি আরও দুই তিন জোড়া নেয়, কারণ এই আটশো টাকার কবুতর এক হাজার টাকা কবুতর ডেলিভারি দেওয়া যায় না, ইম্পসিবল, কষ্ট হয়ে যায়।
আটশো দিয়ে দিই ভাই, একটু কষ্ট একটু কষ্ট,
এর সাথে যদি আদার্স অন্য কোনো কবুতর নেয় সেক্ষেত্রে এই কবুতরটা দাম দিয়ে দিলাম আজকে আটশো টাকা মাত্র।
আটশো টাকা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর আয়সা নিলে তো কোনো কথা নেই মনে হয়, আয়সা নিলে আপনারা জাস্ট আটশো টাকা দিয়ে সংগ্রহ করে নিয়ে যাবেন।
আইসে নিলে আলহামদুলিল্লাহ, চা খাওয়া যাইব, সমস্যা নাই, রুটি কলা খাওয়া যাইব।
লাগলে আপনি ওর লাগে আরও একশো খাইয়া যান, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একটা কবুতরের কালেকশন রয়েছে, ওয়ার্ল্ড ক্লাস হাই ফ্লায়ার একটা কবুতরের ব্রিড, বুদাপেস্ট কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, অ্যান্ড কালারটার কথা যদি আমি বলি, একদম আনকমন একটা কালার, গ্রিজেল কালারের বুদাপেস্ট, যেটা সচরাচর এই জাতের মধ্যে খুব কম দেখা যায়। তো যারা বুদাপেস্ট কবুতর নিতে চান ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন, যারা জানেন। আর যারা জানেন না, এই কবুতরটা মূলত উড়ানোর জন্য পারফেক্ট, খুব ভালো ফ্লাইং করে কবুতরটা। তো যারা কবুতর উড়ানোর জন্য স্পেশালি পালতে চান আপনারা চাইলে বুদাপেস্ট দিয়ে শুরু করতে পারেন। ভাই এই জোড়াটা তো বাচ্চা না?
জি ভাই, বাচ্চা।
আলহামদুলিল্লাহ, সোনায় সোহাগা। কারণ হচ্ছে বাচ্চা কবুতরগুলো আপনারা কেন নেবেন? এই কারণে নেবেন, যারা কবুতর উড়াবেন তারা অবশ্যই বাচ্চা কবুতরই নেবেন, কারণ বাচ্চা কবুতরগুলো নিলে আপনার বাড়ি, আপনার খামার, আপনার লফট খুব সহজেই চিনতে পারবে। বুঝতে পারছেন না ভাই?
জি ভাই, হ্যাঁ বুঝছি আমি।
বুঝছেন? তাহলে দামটা একটু কমায় দেন।
এটা চাওয়া দাম পঁচিশশো, পঁচিশশো, মাত্র দুই হাজার টাকা।
চাইতেছেন কত? বেচা বিক্রি কত? দুই হাজার আঠারোশো করে দেন, দুইশো টাকা কম ভাই দাবি করছি, এটা আর কথা কেন না
আচ্ছা ঠিক আছে যান,
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে এটা কিন্তু আপনারা বরাবরই সংগ্রহ করতে পারবেন মাত্র কত কইছেন?
আঠারোশো।
আঠারোশো টাকা।